হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। This is Mitu, welcome to my another new blog. আমি দিয়াবাড়ি চলে আসছি Kashful দেখার জন্য। সাভার থেকে দিয়াবাড়ি যাওয়া আসার ডিটেলস এই ব্লগে শেয়ার করব। সাভার থেকে দিয়াবাড়ি বেশ একটু দূরেই, সে কারণে আমার ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, তাই দুপুর বারোটায় বের হয়ে গেছি। সাভার সিটি সেন্টারের সামনে থেকে আবদুল্লাপুর পর্যন্ত বাস পাওয়া যায়। বাসগুলো ছোট। এই বাসে পার পার্সন পঞ্চাশ টাকা ভাড়া নেয়। বাসগুলো বেশ ছোট হওয়াতে অনেকে এই বাসের নাম দিছে মুড়ির টিন। বাসে উঠলে আমার প্রথম এবং প্রধান কাজ হলো জানালার পাশে বসে এই যে বাহিরের দৃশ্য দেখা। আবদুল্লাপুর আসার পরে অনেক রিক্সা পাওয়া যাবে, ওনারা একশো থেকে একশো বিশ টাকায় যায়। তবে আমি যখন লাস্ট টাইম গেছি দিয়াবাড়ি তখন সত্তর টাকায় গেছি, তবে এইবার দেখি ভাড়াই চাচ্ছে একশো ষাট টাকা করে। যদি কোনো মেয়ে সেজেগুজে শাড়ি পরে কোথাও বের হওয়ার জন্য রিক্সাওয়ালা মামাদের কাছে যায়, তখন তাদের ভাড়া এমনিতেই অনেক বেশি বেড়ে যায়। তারা ধরেই নেয় ভাড়া যতই চাই না কেন এরা তো যেতেই হবে। এটাও এক প্রকার সিন্ডিকেট। সত্তর টাকার ভাড়া আবদুল্লাপুর থেকে আমি একশো বিশ টাকায় আসলাম দিয়াবাড়িতে। এখানে এসে দেখি যতগুলো ফাঁকা জায়গা আছে সব জায়গায় Kashful, আর দেখতে এত সুন্দর লাগছিল। এই ব্রিজটা আমার অনেক বেশি পছন্দের। পছন্দের জায়গায় অনেক অনেক পিকচার্স আর ভিডিও ক্লিপস নিতে হবে, আর আমি তাই করি সব জায়গায় গিয়ে। এখানে আমি দু হাজার ষোলো থেকে আসি, আর প্রথমবার দু হাজার ষোলোতে আসি আমার ছোট খালামণির সাথে। তখন এখানে সেরকম কিছুই ছিল না, একেবারে বিলের মতো খোলা জায়গা ছিল। অল্প কয়েকজন মামা একটু দূরে দূরে চটপটি ফুচকা বিক্রি করত। এখন সেই জায়গা এত সুন্দর হয়ে গেছে। তখন সেরকম মানুষ ছিল না, অনেক দূরে দূরে অল্প কিছু মানুষ দেখা যেত। আগামী পাঁচ বছর পর হয়তো এখানে পা ফেলার জায়গা থাকবে না। এখন এই দিয়াবাড়ির সব থেকে আকর্ষণীয় হলো মেট্রো স্টেশন। এখানে আমার আসতে অনেক বেশি ভালো লাগে, কারণ জায়গাটা সুন্দর, এখানে গাছপালা আছে সেই জন্য। প্রিয় মানুষদের সাথে অনেক অনেক স্মৃতি আছে এই দিয়াবাড়িতে। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, কিন্তু কিছু মানুষ, কিছু স্মৃতি, কিছু জায়গা কখনো পরিবর্তন হয় না। সেই রকমই সকল সুন্দর সুন্দর স্মৃতির জায়গা আমার কাছে এই প্রিয় দিয়াবাড়ি। আমি বাসা থেকে বারোটায় বের হয়ে দেড়টার সময় দিয়াবাড়িতে এসে পৌঁছাইছি। তো ওই সময়টাতে এত বেশি রোদ ছিল যে মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা, প্রচন্ড গরম, একেবারে সহ্য করার মতো না। আমার বাসা যদি কাছাকাছি হতো তাহলে বিকালবেলায় আসতাম, কিন্তু দূরে হওয়াতে একটু তাড়াতাড়ি চলে আসতে হলো। আমি যখনই যেই ফুলের কাছে যাই সেই ফুল দিয়ে একটা মাথার জন্য মুকুট বানানোর চেষ্টা করি, অবশ্য সফলও হই, পেঁচিয়ে পুচিয়ে একটা কিছু বানিয়ে ফেলি। এত রোদ ছিল যে আমি তাকানোর মতো কোনো অবস্থা ছিল না, সেই কারণে অল্প কিছু ভিডিও করে চলে আসছি, আর কোনো পিকচার্স নেওয়া হয়নি সেভাবে।
গরম সহ্য করতে না পেরে এখানে একটু শান্তির জন্য এসে বসছি, আর ওনারা চটপটি ধরিয়ে দিল ঠিক দুপুরবেলা। ছায়াতে বসার জন্য লাঞ্চ করার সময়ে চটপটি খেলাম, কিছু তো আর করার নেই। তবে চটপটিটা অনেক মজার হয়েছিল, মনে হয় অতিরিক্ত ক্ষুধা লাগলে সবকিছুই অনেক মজা লাগে খেতে। আমি লবণ আর ঝাল খুবই কম খাই, আর এই চটপটিটা ছিল একবারে পারফেক্ট। চটপটি খাওয়া শেষ করে রেস্টুরেন্টে যাওয়ার সময় দেখি এই গাছে এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এইটাতে এত বেশি পিঁপড়ে ছিল, তার থেকেও বড় কথা এটার স্মেল অনেক খারাপ। চকচক করলেই সোনা হয় না, এটাই তার বড় প্রমাণ। যাওয়ার সময় একটু কাশফুলগুলোকে দেখে গেলাম। আগামী বছর আবার আসতে পারি কিনা এর তো কোনো গ্যারান্টি নেই, জীবন এই আছে এই নেই, তাও স্বপ্ন দেখতেই হবে, এটাই জীবন। ব্রিজের উপর উঠে দেখি আনারস মাখিয়ে বিক্রি করতেছে, এটা বেশ মজার ছিল, টক ঝাল মিষ্টি সবকিছু মিলিয়ে। এখানে এখন অনেক রেস্টুরেন্ট হয়েছে, তো আমরা লাঞ্চ করতে চলে গেছি। এই চিকেনটা এতটাই খারাপ খেতে ছিল, আমি রান্না করতে পারি না, তাও যদি আমি রান্না করি হয়তো মানুষ খেতে পারবে, কিন্তু ওনারা প্রফেশনাল হয়ে এরকম রান্না কি করে করে। চিকেনটা একদমই ভালো ছিল না, তবে বিফটা মোটামুটি ছিল ভালোই। খাওয়া দাওয়া ঘোরাফেরা সবকিছু শেষ, এইবার বাসায় ফেরার পালা। দিয়াবাড়ি থেকে আবদুল্লাপুর পর্যন্ত রিক্সা নিয়ে নিছি, আর আবদুল্লাপুর থেকে আবার সাভার একইভাবে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।